প্রভুর সন্ন্যাস শুনি শচী জগন মাতা, হেন দুঃখ জন্মিল না জানে আছে কোথা। মূর্ছিত হইয়া ক্ষণে পড়ে পৃথিবীতে, নিরবধি ধারা বহে না পারে রাখিতে। বসিয়াছেন প্রভু কমল লোচন, কহিতে লাগিলা শচী করিয়া ক্রন্দন। না যাইও না যাইও বাপ মায়ের ছাড়িয়া, পাপ জীব আছে তোর শ্রীমুখ চাহিয়া। কমল নয়ন তোর শ্রীচন্দ্রবদন, অধর সুরঙ্গ কুন্দ মুকুতাদশন। অমিয়া বরিশ যেন সুন্দর বচন, না দেখি বাঁচিবে কি সে গজেন্দ্র গমন। অদ্বৈত শ্রীবাসাদি তোর অনুচর, নিত্যানন্দ আছে তোর প্রাণের দোসর। পরম বান্ধব গদাধর আদি সঙ্গে, গৃহের ওই সংকীর্তন কর তুমি রঙ্গে। ধর্ম বুঝাইতে বাপ তোর অবতার, জননী ছাড়িবা এ কোন ধর্মের বিচার। তুমি ধর্মময় যদি জননী ছাড়িবা, কেমতে জগতে তুমি ধর্ম বুঝাইবা। প্রেম শোক কহে শচী শুনে বিশ্বম্ভর, প্রেমেতে রোধিত কণ্ঠ না করে উত্তর। তোমার অগ্রজমা ছাড়িয়া চলিলা, বৈকুণ্ঠ তোমার বাপ গমন করিলা। তোমা দেখি সকল সন্তাপ পাশরিল, তুমি গেলে প্রাণ মুই সর্বতা ছাড়িমু। প্রাণের গৌরাঙ্গ হের বাপ অনাথিনী ছাড়িতে না জুয়ায়, সবা লইয়া কর নিজ অঙ্গনে কীর্তন, নিত্যানন্দ আছ এই সহায়। প্রেমময় দুই আঁখি দীর্ঘ দুই ভুজ দেখি, বচনেতে অমিয়া বরিশে। বিনা দীপে ঘর মোর তোর অঙ্গেতে উজর, রাঙা পায়ে কত মধু বরিশে। প্রেম শোকে কহে শচী বিশ্বম্ভর শুনে বসি, রঘুনাথ কৌশল্যা বুঝায়। sri chaitanya নিত্যানন্দ সুখদাতা সদানন্দ, বৃন্দাবন দাস রস গায়। এই মত বিলাপ করে শচী মাতা, মুখ তুলি ঠাকুর না কহে কোন কথা। বিবর্ণ হইলা শচী অস্থি চর্মসার, শোকাকুলা দেবী কিছু না করে আহার। প্রভু দেখি জননীর জীবন না রহে, নিভৃতে বসিয়া কিছু গোপ্য কথা কহে।